এই রান্না ভাতের পাতে থাকলে আর কিছু লাগবে না, এই এক পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর হয়ে যায়ও রান্নাটা খুবই ঝটপট। তো এই রেসিপিটা করার জন্য লাগবে আমাদের চারটে ডিম সেদ্ধ। চারটে ডিমকে আমি ভালো করে সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার ডিমগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে আমি ডিমগুলোকে খুব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো, আমি ডিমগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলোর ভেতরে যেন একটু ঝোল মশলা ঢোকে সেই জন্য ডিমগুলোর গায়ে এরকম করে খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি। আমাদের ডিমগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে রেখে দেবো। এবার ওই ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার পেঁয়াজ আদা রসুন ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকেও খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেবো। দেখো, টমেটোটা ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও টমেটোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে আসে। দেখো, আমাদের টমেটোটা ভালোভাবে গলেও এসেছে আর মশলার সঙ্গে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। দেখো, আলুগুলো কিন্তু আমি আগে থেকে ভেজেও নিইনি কিছু না। আলুগুলোকে আমি এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে কষাবো।
আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো, আলুগুলো আমার মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। জলটা দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়ে দেবো। এবার আমি আলুগুলো সিদ্ধ হতে দেবো। দেখো, আমাদের আলুগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি ঝোলের সঙ্গে ফুটতে দেবো। আর আলুগুলো আর যতটুকু সিদ্ধ হওয়া ততটুকু সিদ্ধ হয়ে যাবে, আর ঝোলটাও ফুটে ফুটে অনেকটাই কমে যাবে। দেখো, আমাদের ঝোলটা ফুটে খুব ভালোভাবে কমে গেছে আর আমাদের তরকারিটাও একটু মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, তাহলেই ঝটপট তৈরি হয়ে গেল এই ডিম আলু কষার রেসিপিটা। তাহলে তোমাদের যদি কোনো দিন বাড়িতে সবজি না থাকে, তাহলে এরকমভাবে ডিম আর আলু দিয়ে ডিম কষার রেসিপি করলে এক থালা ভাত ঝটপট খাওয়া হয়ে যাবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.